আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ওড়না নতুন কালেকশন। এই যে দেখেন, এটা হলো 5 হাত, 5 হাতের ওড়না। এই যে দেখেন, এটা হলো 5 হাত। 5 হাতের ওড়না দেখেন, এই যে দেখেন 5 হাতের ওড়না। আরো কালার আছে ওড়না, অনেকগুলো কালার আছে। ওড়না আমরা পাইকারি দিয়ে থাকি 110 টাকা, পাইকারি 110 টাকা ওড়না দিয়ে থাকি। এই যে দেখেন 5 হাতের ওড়না সুতি। তো আমাদের কাছ থেকে যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে ওড়না কালার, এই যে কালার। আর আমাদের চ্যানেলটা আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।